নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো নিরামিষ একটি রেসিপি। রেসিপিটি হলো দই পটল রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি নিরামিষ যে কোনো দিনে আপনারা অবশ্যই বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এই রেসিপিটি আপনারা অবশ্যই রুটি বা পরোটা কিংবা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে অবশ্যই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে এইভাবে আমি ছুলে নিয়েছি, একটু খোসা রেখে রেখে আমি এইভাবে ছুলে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে পটলের দুটো মাথা আমি ভালোভাবে কেটে দিয়েছি যাতে ভালো করে মশলা পটলের ভিতরে ঢুকে যায়। তারপরে নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে পটলগুলোকে মাখিয়ে নেব। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসে, কড়াটা ভালো করে গরম করে নেব। কড়া ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে একে একে পটলগুলো আমি ভেজে নেব। আমি পটলের দুই মাথা ও সাইডগুলো কিন্তু কেটে দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেটে দিয়েছি। পটলগুলোকে ভালোভাবে মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। পটল যত ভালোভাবে ভাজা হবে এই রেসিপিটি খেতে কিন্তু ততটাই ভালো হবে। পটল আমাদের প্রায় ভাজা হয়ে এসেছে, দেখুন। এইবার পটলগুলো আমরা তুলে নেব একটা পাত্রে। ভালোভাবে পটলগুলো তেল ঝরিয়ে তুলে নেব একটা পাত্রে। সব পটল এখানে আমরা তুলে নিয়েছি। একই কড়াই দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লং, দারচিনি ও দিয়ে দেবো একটা তেজপাতা। ফোড়ন হালকা একটু ভেজে নেব। ফোড়ন থেকে হালকা ভাজা সুগন্ধ বেরোলে এবার এর ভিতরে দিয়ে দেবো একটা পেস্ট। পেস্টের ভিতরে আমি এখানে 1 চামচ জিরে, হাফ ইঞ্চি আদা ও দুটো কাঁচা লঙ্কা ভালোভাবে পেস্ট করে রেখেছি। পেস্টটাকে ভালোভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো ও 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে একদম লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো ওপর থেকে ফাটিয়ে রাখা টক দই। টক দইয়ের সাথে আমি এখানে 4-5টা কাজু একসাথে ভালোভাবে বেটে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কাজু যখন মশলা কষাবো সেই সময়ও দিতে পারেন। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোটে রাখবেন, নাহলে দই কিন্তু কেটে যাবে। এবার আস্তে আস্তে মশলা থেকে আমাদের তেল কিন্তু সেপারেট হতে শুরু করেছে। আমাদের মশলা হয়ে এসছে কষানো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। ভালোভাবে ঝোলটা এবার ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো 1 চামচের মতো চিনি ও এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। চিনি ও গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমরা ঢাকা চাপা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দেবো। 2 মিনিট পর রেসিপিটা আমরা নামিয়ে নিয়েছি। রেসিপি আমাদের রেডি হয়ে গেছে। আজকে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে তাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।